Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে একত্রিশে মে, আর হচ্ছে মাসের শেষ দিন, আর শুক্রবার, আর সপ্তাহেরও মোটামুটি শেষ দিন। তা চলো বাইরে থেকেই আজকে ব্লগটা ওপেন করলাম। আশা রাখছি আজকে জন্য ভিডিওটা তোমাদের ভালো লাগবে, পাশে থাকার অনুরোধ রইল। আর হচ্ছে সকাল সকাল মোটামুটি যা যা কাজ থাকে রেগুলারে সেগুলো করে ফেলেছি। আর দিন এখন হচ্ছে টিফিন বানাবো, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বাইরে কি সুন্দর ওয়েদারটা, সকালে উঠেই বেশ বৃষ্টি ভেজা ওয়েদার, দারুণ লাগছে। দুদিনের যে একটা ভ্যাবসা গরম, সেই গরমটা বেশ কাটিয়ে এরকম বৃষ্টি ওয়েদার থাকলে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে আমি কি রান্না করছি তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। আর বাইরের ওয়েদারটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, গাছটা বাঁধা হয়েছিল সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো বাইরের পরিবেশটা কেমন সেটা তোমাদেরকে শেয়ার করি। সো দেখো গাইস, বাইরে বৃষ্টি পড়ছে ঝিরি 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 ঝিরি, দেখতে পাচ্ছ? আর আমার পেঁপে গাছটা তো এইরকম হেলে গেছে, মানে এখানে যে এই যে কাগজটা ছিল সেই কাগজটা এখান থেকে দিন পড়ে গেছে, আর এইটা হচ্ছে নেমে গেছে। আর এই যে পেঁপে গাছ দুটো বসানো হয়েছে সেটা ধরবে কিনা জানি না। আর এইরকম পরিস্থিতি আছে, মাথাটা ভার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মাথাটা ভারের জন্য না হেলে গেছে গাছটা। আর এইদিকে দেখো এই ছোটো ছোটো গাছগুলো মোটামুটি ধরেছে। আর আমার জবা গাছটা তো মানে একদম ফুলই নেই, কদিন যেহেতু বৃষ্টি হয়ে হয়নি, মানে রোদে না গাছপালাগুলো মানে একদম মরে গেছে যেন রোদের তেজে। এই একটাই ফুল ধরেছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো। আর এই দেখো পাখিরাও কি সুন্দর আকাশে মেলে বেড়াচ্ছে, কি দারুণ পরিবেশটা বলো। চলো তো দেখো গাইস, আমার এদিকে চাউমিনটা রেডি করে বাইরে গেছিলাম, আর হচ্ছে এদিকে চা খাওয়া হয়ে গেছে।
রান্নাটা।
দেখো গাইস,
মেরে দিল কি। তো গাইস দেখো এখন তো বৃষ্টি বৃষ্টি পড়ছে বাইরে, তো ওয়েদারটা তো এখন খুব ভালোই আছে। মা এখানে চাউমিন বানাচ্ছে, আর বাপি এখন কি করছে দাদা
দেখো the lion বুক দেখছে, ঠিক আছে? আর এখানে শুয়ে শুয়ে এই দেখো লায়ন বুক দেখছে।
মানে আমার বাবা এসব দেখে, মানে ডিসকভারি চ্যানেল খুব ভালোবাসে, ঠিক আছে, মানে ডিসকভারি জিনিসগুলো। আর আমার মা ও তো হিন্দি মুভি, হিন্দি সং, একেবারে ইয়ো ইয়ো স্টাইল, তাই তো?
হ্যাঁ বৃষ্টিটাই থেমে গেল তো, এত বৃষ্টি হলো সকাল হওয়া থেকে,
ইয়ো ইয়ো। যা তুমি ক্যামেরা অন করলে আর বৃষ্টি থেমে গেল, কি হবে, খেলা হবে?
কি হবে আর কি হবে
ওকে তুমি বানাও চাউমিন, তাড়াতাড়ি বানাও।
বল। আচ্ছা কালকে হচ্ছে গাইস আমাদের এখানে ভোট, সকাল সকাল ভোট দিতে যাবো। আমি তো হেভি এক্সাইটেড,
আমার তো না, আমার এই জন্য এক্সাইটমেন্ট নেই।
খুব এক্সাইটেড। হ্যাঁ ভোট দিতে আমার খুব ভালো লাগে।
এটা কি ধরনের কথা ভাই?
হ্যাঁ সত্যি, সবটা ভোটই দেবো, দেবো না কেন ভোট, আমার একটা ভোটের অনেক দাম।
ওকে তো তুমি ভোট ফোট দাও, চাউমিনটা বানাও। মা এখন হেডফোনে সং শুনতে শুনতে, ঠিক আছে, নিজের এই রিলগুলো স্ক্রল করতে করতে শুনছে আর চাউমিন বানাচ্ছে।
ফেসবুকে, তারপরে ইউটিউবে তো শুনতে পারি না, ওই জন্য ফেসবুকেরটাই শুনি।
হ্যাঁ
আর চাউমিন দেখো রেডি হয়ে গেছে, এগ চাউমিন। তিনটে ডিম, হ্যাঁ হ্যাঁ তিনটে ডিম দিয়ে দিয়েছি, দিয়ে আলু অল্প একটু দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে বানালাম।
সং শুনতে শুনতে।
আর নামানোর আগে, হ্যাঁ হ্যাঁ আমি একটু বেরোবো তো বেরোবো।
তুমি এখন কোথাও যাবে? তুমি কি এখন কোথাও যাবে?
আর নামানোর আগে সানরাইজের চাউমিন মশলাটা দিয়ে দিচ্ছি। সানরাইজ একদম দারুণ দারুণ। আমার তো রান্না একদম লাজবাব। আমি কিন্তু অ্যাড দিলাম না, আমার সত্যি আমি রান্না ভালো পারি না, তাই জন্যই বললাম। সানরাইজে বেশ সুস্বাদু একটা রান্না হয়ে যায়।
ওকে, তুমি তাহলে কানে গান শোনো।
হচ্ছে সস দিয়ে খাবো, তাই জন্য সস নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে ডিম দিয়ে খাবে, মানে সস খায় না, তাই জন্য একটু চানাচুর ছড়িয়ে দিলাম উপরে, বেশ টেস্টি লাগে জানো তো। একটু চানাচুর দিয়ে দিলে না ভালো লাগে খেতে। আর কাঁচা পেঁয়াজ তো দেবো, আজকে বললো খাবে না, তাই জন্য দিলাম না। তা চলো আমার ঘরের প্রভু
নাচ হচ্ছে, নাচ নাচ। এখন আমরা গান শুনছি ব্রো। তু মেরে দিল কা রাজা পাঞ্জাব। কি করছো এখন তুমি? দেখ তুমি তো বোবা হয়ে গেছো তো গো।
গান শুনছি না,
বাবা এত মন দিয়ে গান শুনছো।
এই গানটা আমার খুব ফেভারিট, এটা পুরোটা শুট করবো একদিন। হ্যাঁ
হ্যাঁ, এখন মায়ের কানে একটা, আমার কানে একটা আছে, আমরা দুজনই গান শুনছি। আর বাপিকে রাত্রে দেবো, তাই তো? বাপিকেও দেবো আমরা রাত্রে।
এটা বাপির ফোনেরই গান শুনছি,
হ্যাঁ, এটা বা আমার ভুলেই তো গেছি, এটা বাপিরই ফোনে গান চলছে।
একটুখানি গেছিল একটা জায়গাতে, তো এখন এসছে আর এসব এনেছে কিনে নে। এই চিপসটা এনেছে, একটা চিপস আমি খেয়ে নিয়েছি আর একটা বাপির জন্য রেখেছে। আর এখানে মার কেক এনেছে আর ডিম হলুদ I think.
মার ওটা ফেভারিট কেক, বাবুজি কেক।
তো হ্যাঁ, কি কেক?
বাবুজি, বাবুজি না বাবুজি, বাবুজি।
ও ওই যাই হোক।
না আমি ডিমটা চাপিয়ে নি, হলুদ ছিল না জানো গাইস, হলুদ নিয়ে এলাম। এই যে একটা হলুদ, ডিমটা চাপিয়ে ফেলে ডিম হবে আজকে। এই আমাদের পাড়ার দোকানে ডিমগুলো খুব বড় বড় হয়, দেখো খেতে বেশ ভালো লাগে। আর ডিমে কাই হবে, একটা তরকারি হবে, ডাল হবে। কটা দিলাম দাঁড়াও ভুলে গেছি, দুই দুই চার পাঁচ ছয়, তিনজনের।
ওকে, তো তুমি রান্না বান্না স্টার্ট করে দাও।
হুম ফ্রেন্ডস দেখো আমার তো হ্যাঁ হালকা পাতলা একটা তরকারি সেটা কমপ্লিট হয়ে গেছে। আর দেন হচ্ছে ডিমটা করছি, এই যে চারটে ডিমের কাই করব। করেছিলাম ছটা, বাবাই একটা সিদ্ধ খেয়েছে, আমি একটা সিদ্ধ খেয়েছি, সেটা তোমাদের দাদা ভাইয়ের আর আমাদের এখন হয়ে যাবে। তা এই করলাম, আর কিছুই রান্না করছি না কেন প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর দেন এখন কটা শর্ট করবো,
এখন একটুখানি রোদ উঠছে।
আর এতেও আমার রেস্ট নেই। এবার আমাকে শর্টের জন্য প্রস্তুতি করতে হবে, মানে আধা বাসন মাজা বাকি আছে, সেগুলো দেন সন্ধেবেলা করব। আর এখন হচ্ছে আমার শর্টের প্রস্তুতি করবো, তাই তো? কেন কটা শর্ট
এখন না, সন্ধ্যাবেলা। এখন রোদের মধ্যে, কাদার মধ্যে বাইরে। এখন দেখো বিশাল রোদ উঠেছে, তার উপর কাদা।
দেখছি কি করি দেখি, খেয়ে তো নি, আর চোখটাও ডিস্টার্ব করছে আমার। চলো
A few moments later.
তো গাইস দেখো গুড ইভিনিং। তো আজকে তো আমরা চা ফা কি পড়ছে, শিয়াল পণ্ডিত হয়ে গেছে। দেখো গাইস, শিয়াল পণ্ডিত আর শিয়াল পণ্ডিত কি পড়ছো তুমি মন দিয়ে?
হুম হুম কাগজ পড়ছি।
কাগজ। বাবা কি সিরিয়াস, কি সিরিয়াস। তো আমরা তো আজকে করি না, আজকে আমরা দুজন নাচ নিয়েছে অজ্ঞান হয়ে যাচ্ছি, ঠিক আছে? মানে পুরো হয়ে গেছে।
একটু ঘুমাইনি, একটুও না। কি বলবো বন্ধুরা,
এখন প্রচন্ড ঘুম পাচ্ছে, খিদেও পাচ্ছে, ঠিক আছে? খাবারও কিছু নাই, এখন আমরা খেয়ে নিয়েছি।
না একটা ডিম ছিল, আমি আর বাবাই খেয়ে নিয়েছি।
তো
এবার দেখি খাওয়া তো একটা কিছু ব্যবস্থা করতে হবে, দেখি কি করি।
তখন তোমাদের দেখাবো। ইয়ে
চলো ফ্রেন্ডস, একটুখানি বেরোচ্ছি একটা দরকারে। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি হ্যাঁ সেটা তো তোমরা দেখতেই পারবে। আর আমাদের এখানে শুক্রবার হাট বসে, মানে হচ্ছে হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মাপাড়ে। আমরা তো সবাই কবিতাটা পড়েছিলাম, তাই হাটের পাশ দিয়ে গেলে ঠিক ওই কবিতাটার কথাই না মনে পড়ে। ছোটবেলায় কম বেশি সবাই পড়েছি বলো। তা চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর শুক্রবার আজকে হাট তো দেখতেই পারবে তোমরা। চলো কাজটা
হুম
আমাদের কাকু রয়েছে ওই তো, তাহলে এখান থেকে নিয়ে নেবো।
কই? ও হ্যাঁ, এই তো হাট।
হ্যাঁ হ্যাঁ বসেছে।
হাট বসবো না শুক্রবারে?
তো নিচেরটা চার আর চওড়ায় তিন, তাই তো?
হ্যাঁ।
লম্বা হচ্ছে চার, তাই তো?
দেখো একটু বেরিয়েছিলাম হচ্ছে আমার একটু পর্দা কেনার জন্য, তা সে তো পেলামই না এখানে, এবার কবে পাবো, এখানে আজও নেইও। তা শেষে দুঃখের শোকের তাপে আমি আর বাবা রোল নিয়ে নিলাম। আর যেহেতু গতকাল মানে আসতে গতকাল তো আগামীকাল, যেহেতু আগামীকাল হচ্ছে ভোট, তাই জন্য সব দোকানেই পাট বন্ধ দেখলাম প্রায়। শুধু এই রোলের দাদার দোকানটাই খোলা ছিল, তাও চিকেন কোনো কিচ্ছু নেই, শুধু এগরোল এগরোল নিয়েই চলে এলাম দুজনের দুটো। তো চলো আজকের মতন আমার বকবক এখানেই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ তোমরা ঈশ্বরের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। So tata, good night, dream.